তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point O YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশের tet পাস ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা যারা বর্তমান পজিশনে দু হাজার চব্বিশের একদম শেষ মুহূর্তে এসে ইন্টারভিউয়ের নোটিফিকেশান প্রকাশ সম্পর্কিত একাধিক আপডেট জানার জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন এবং সর্বদাই পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটগুলোতে যারা নজরদারি রাখছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করা হলো। ইতিমধ্যে দেখুন ফ্রেন্ড, সরাসরিভাবে কিছু পেপার কাটিং কালেক্ট করা হয়েছে আপনাদের জন্য। আপনারা কিন্তু বারবার প্রশ্ন করছেন যে আমাদের বাইশের tet পাস চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউয়ের নোটিফিকেশান কবে নাগাদ পর্ষদ প্রকাশ করতে পারে। এই বিষয় নিয়ে আপনারা অনবরত আমাদেরকে প্রশ্ন করছেন এবং তার সাথে সাথে সোশ্যাল মিডিয়া সাইটগুলোর ওপরও ফোকাস রেখে চলেছেন এই তথ্যটি জানার জন্য যে আমাদের ইন্টারভিউ নোটিফিকেশান কবে পর্ষদ দেবে এবং ইন্টারভিউয়ের জন্য চাকরি প্রার্থীরা কবে এলিজেবল হবে। তো এই বিষয়টার উপরে ভিত্তি করেই কিছু অফিসিয়াল আপডেট কিন্তু কিছু পত্র পত্রিকার মাধ্যমে প্রকাশিত হয়েছে। অফিসিয়াল আপডেট বলতে অলরেডি কিন্তু ফ্রেন্ডস কিছু আপডেট দেখুন অলরেডি অন স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি, পরিষ্কার দেখতেই পাচ্ছেন কিছু পেপার কাটিং আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, যেখানে কিন্তু একটি চাঞ্চল্যকর তথ্য সরাসরি পর্ষদ সূত্রে কিন্তু উঠে আসছে। দেখুন, বলা হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে জানা গেছে দু হাজার তেইশ সালের টেটের ফল প্রকাশিত হওয়ার পরেই কিন্তু ইন্টারভিউয়ের জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে। দু হাজার বাইশ ও দু হাজার তেইশ সালের tet পাস চাকরি প্রার্থীরা এবারের ইন্টারভিউতে কিন্তু বসতে পারবে, এটা পরিষ্কার কিন্তু উল্লেখ করা রয়েছে। তো এটা কিন্তু সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে আপডেটটা উঠে এসছে। তো অবশ্যই খুব শীঘ্রই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন ইন্টারভিউয়ের জন্য, এরকমটাই কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে মূলত এই পত্রিকাটিতে, অর্থাৎ এই পেপার কাটিংটিতে। দেখুন, এখানে কিন্তু রাজ্য সরকার দ্রুত প্রাথমিক শিক্ষক নিয়োগ শুরু করতে চলেছে, তাই খুব শীঘ্রই কিন্তু দরখাস্ত নেওয়া শুরু হবে, এরকমটাও কিন্তু উল্লেখ করা রয়েছে নির্দিষ্ট প্রতিবেদনটিতে। তো এটাই আপনাদেরকে জানাতে চাইছি যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে যারা মূলত দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকের ভিডিওটির মাধ্যমে একটা বিষয় মূলত দেখানোর চেষ্টা করছি যে সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু আপাতত চাইছে দু হাজার বাইশ এবং তেইশের tet পাস চাকরি প্রার্থীদের নিয়ে একত্রিতভাবে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করতে। তাতে করে কি হবে, আর পুরনো পেন্ডিং যে সকল tet পাস চাকরি প্রার্থী রয়েছে তাদের কিন্তু আর নতুন করে কোনো ইন্টারভিউয়ের দাবি থাকবে না। এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস একটা বড় ধরনের আপাতত আপডেট উঠে আসে সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে। যে খবরটা এতদিন পর্যন্ত পেয়েছিলাম যে তেইশের রেজাল্ট এই মুহূর্তে দেওয়া হবে না, বাইশের নিয়োগ প্রক্রিয়া শুরু করা হবে, তো সেটা কিন্তু আপাতত কোনো না কোনো জায়গায় বিঘ্নিত হচ্ছে বলেই মনে হচ্ছে। তো আপাতত আপনাদেরকে এটাই বলতে চাইছি যে চাকরি প্রার্থীরা অবশ্যই কিন্তু অ্যালার্ট থাকুন, বিভিন্ন বিষয়ের উপর নজরদারি রাখুন, বিভিন্ন আপাতত যে খবরগুলো উঠে এসেছে সেগুলোর উপর ফোকাস রাখুন এবং তার পাশাপাশি অবশ্যই প্রাথমিক শিক্ষা পর্ষদের বর্তমান কর্মসূচিগুলোকে একটু নজরে রাখার চেষ্টা করুন। পর্ষদ এতদিন পর্যন্ত বলেছিল বাইশের tet পাস চাকরি প্রার্থীদের জন্য সেপারেটভাবে নিয়োগের নোটিফিকেশন ছাড়বে, তবে সেটা কিন্তু আপাতত কিছুটা হলেও বিঘ্নিত হচ্ছে। দেখা যাচ্ছে যে বাইশ এবং তেইশের চাকরি প্রার্থীদের জন্য একটি মাত্র নোটিফিকেশন ছাড়তে চাইছে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং সেটা কিছুদিনের মধ্যে কিন্তু আসবে অফিসিয়াল মাধ্যম থেকে, এরকমই কিন্তু এই প্রতিবেদনের বক্তব্য। তো বিষয়টা আপনাদেরকে দেখানোর জন্য এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করেছিলাম। আশা করি বাইশের tet পাস চাকরি প্রার্থীরা সকলেই বিষয়টা বুঝতেই পারছেন এবং সিচুয়েশনটা আশা করি আপনাদের কারোরই আর অজানা থাকছে না। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর আরও ডিটেলস ইনফরমেশন কালেক্টের কাজ করছি।
যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো, অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।